মেহেরপুর সদর উপজেলার দশ কাঠা জমির দুইশো পঞ্চাশটি পেঁপে গাছ কেটে বিনষ্ট করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে আজ ছাব্বিশে এপ্রিল দিবাগত রাতের ভোর পাঁচটার দিকে। সরেজমিনে গিয়ে জানা যায়, মেহেরপুর সদর উপজেলার শোলমারি গ্রামের নতুন পাড়ার মোহাম্মদ জনি মিয়ার পলি মাঠের দশ কাঠা নিজের জমিতে পেঁপে চাষ করেন। পূর্ব সূত্রতার জের ধরে রাতের আধারে উক্ত জমির সমস্ত গাছ বিনষ্ট করেছে। জনি মিয়া একই গ্রামের সাবেক ইউপি সদস্য মোতালেব হোসেনের ছোট ছেলে।
সকালবেলায় আমাকে একজনা ফোন দিয়ে বলছে, তোমাদের পেপার গাছ, সেন্টুর জমির পেপার গাছ তাই কেটে দিছি।
হুম।
কে কাটলো? আমি বলছি কে কাটলে তো তাহলে আমি কী করবি, কে এখন তো আমি বিছিনি, তাহলে কে কাটলো আমি দেখেছি। দিয়ে আমি আবার গিয়ে তো আমাদের এই জনিকে আমি কি বলবো, তো জনি আবার কি তখন ওই মেজজনার কাছে ফোন দিল, এসে ভুয়ে এসে দেখছি এই অবস্থা।
আচ্ছা।
এ বিষয়ে মামলার প্রস্তুতি প্রক্রিয়াধীন রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন মেহেরপুর সদর উপজেলার রামদাসপুর পুলিশ ফাঁড়ির in charge S I Anup Kumar Das O A S I Arif Hossain. এ বিষয়ে জানতে চাইলে এসআই অনুপ কুমার দাস বলেন, খবর পেয়ে সঙ্গীয় ফোর্স নিয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। শোলমারি গ্রামের নতুন পাড়ার মোহাম্মদ জনি মিয়ার পলি মাঠের দশ কাঠা নিজের জমিতে মোট দুইশো পঞ্চাশটি পেঁপে গাছ কে বা কাহারা রাতের আধারে কেটে বিনষ্ট করেছে।
ওইটাতে আপনার সকালে ঘুমিয়ে আছে, ওরা ফোন দিছে একজনা, বুঝছেন?
হুম।
ফোন দেওয়ার পরে বলছে পেপার গাছ কেটে ফেলছে। সকালে ভোরে ভুয়ে এসে দেখছি সব গাছ কাটা,
আচ্ছা।
গাছ কাটা এসে দেখছি রাতে কেটে থুই গেছে।
কে বা কারা কেটেছে এরকম কোনো নির্দিষ্ট?
কে বা কারা কেটেছে আমরা তো আর এটা দেখিনি এখনো।
আচ্ছা।
আমার সন্দেহজনক যাদের হয়েছে বিপরীত পার্টি কেটেছে এই।
হুম।
এ বিষয়ে মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবা উদ্দিন জানান, ঘটনাটি জানতে পেরেছি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আরে ঘটনা ভাই, এই যে চাষি ফ্যামিলি যে আবাদ করেছে, আর এই যে পেপার গাছ এসব যে কেটেছে তাকে সরকার থেকে একবার আইনের চরম একটা ব্যবস্থা নেওয়া দরকার, মানে সরকার।
হুম। হুম।
আর এই যে মনে করেন যে চাষি যে খরচপাতি করে আবাদ করেছে, এই গাছ কেউ কাটে?
এদিকে ঘটনাটির সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার জোর দাবি জানান ক্ষতিগ্রস্ত কৃষক সহ এলাকাবাসী।
ফুল ফলে দেখেন না, ফুল ফল পেপার ধরবে, জনগণে খাবে, মানুষে খাবে। এ চাষি আবাদ করেছে খরচ খরচ করি, আর এই যে গাছ এই ভোরবেলায় কেটে থুই গেছে।
Sohan Reza, staff reporter, Meherpur.